আছে
আচ্ছা আচ্ছা, ফাউমি মুরগি আছে, এগুলো তো রানিং ডিম না?
রানিং ডিম।
এগুলো রানিং ডিম না, মানে 0 থেকে রানিং ডিম পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো দর্শক, এগুলো আপনার হচ্ছে লং টাইম ডিমের জন্য প্রোডাকশন দিয়ে থাকে একটা। তো দর্শক সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে অবস্থান করছি আপনার নরসিংদী, দেখতে পাচ্ছেন মুরগির খামারে। তো দেখতে পাচ্ছেন এই যে কামাল ভাই এই মুহূর্তে অবস্থান করছে আপনার হচ্ছে নরসিংদী জেলা, আপনার হচ্ছে চিনিশপুর ইউনিয়ন, সোনাতলা গ্রাম, ৭, ৮, ৯ নাম্বার হচ্ছে মহিলা মেম্বারের বাড়ি, নরসিংদী সদর, নরসিংদী।
7, 8, 9 9।
তো ভাই এখানে তো আপনার ফাউমি মুরগি পাওয়া যায় না?
হ্যাঁ, ফাউমি মুরগা পাওয়া যায়।
ফাউমি মুরগি পাওয়া যায়, মানে 0 থেকে রানিং ডিম পর্যন্ত না?
জিরোতে আমার জিরোতে যে কোনো বয়সের ফাউমি মুরগা পাওয়া যায়, সোনালি মুরগা পাওয়া যায়, হ্যাঁ, টাইগার বা মা যে কোনো ইয়ে আছে পাইবে।
ফাউমি, সোনালি সব, মানে টাইগার, ব্রাহ্মা, মানে সকল মুরগি পাওয়া যায় আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিল্কি বা মা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সকল পাওয়া যায়। আর আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
ফাউমি মুরগা আছে
আচ্ছা আচ্ছা, ফাউমি মুরগি আছে, এগুলো তো রানিং ডিম না?
রানিং ডিম।
এগুলো রানিং ডিম না? তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী, আপনার হচ্ছে সোনাতলা গ্রাম, চিনিশপুর ইউনিয়ন, ঠিক আছে, ৭, ৮, ৯ নাম্বার ওয়ার্ডের মহিলা মেম্বারের বাড়ি, আপনার নরসিংদী সদর, নরসিংদী। তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের যাদের হচ্ছে ফাউমি মুরগি লাগবে আর কি, এগুলো আপনার রানিং ডিম আর কি, মানে 0 থেকে রানিং ডিম পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে। এগুলো আপনার হচ্ছে পিস পড়বে কত ভাই?
এগুলো ফিস পড়বে 600 টাকা।
600 টাকা পিস, ঠিক আছে, 600 টাকা পিস পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন যাদের আপনার হচ্ছে ফাউমি মুরগি লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আপনার হচ্ছে লং টাইম ডিমের জন্য প্রোডাকশন দিয়ে থাকে, একটা না 18 মাস ডিম দিয়ে থাকে, ঠিক আছে। তো 18 মাস পর্যন্ত ডিম পাবেন। আর যাদের লাগবে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমি হচ্ছে লোকেশনটা আপনাদের আরেকবার বলে দেওয়ার চেষ্টা করছি। লোকেশনটা আপনার হচ্ছে নরসিংদী, আপনার হচ্ছে সোনাতলা গ্রাম, চিনিশপুর ইউনিয়ন, ৭, ৮, ৯ নাম্বার ওয়ার্ডের মহিলা মেম্বারের বাড়ি, ঠিক আছে, আপনার নরসিংদী সদর, নরসিংদী। তো অবশ্যই আপনাদের যারা লাগবে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন। এই কামাল ভাই, কি অবস্থা আপনার হচ্ছে? তাহলে এখানে আপনাদের হচ্ছে কোয়েল পাখি এবং হচ্ছে ফাউমি মুরগি, সোনালী মুরগি সবই পাওয়া যায় না?
সবই পাওয়া যায় ইনশাল্লাহ।
সবই পাওয়া যায়। আর ইনশাল্লাহ আর ভাইকে আপনারা হবে, ঠিক আছে। অবশ্যই আমি আপনাদেরকে আর একবার মুরগিগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন মুরগির কোয়ালিটি অনেক ফ্রেশ, মুরগির কন্ডিশনগুলো অনেক ফ্রেশ। আপনাদের যাদের যে কয় পিস লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হচ্ছে যাদের লাগবে আপনারা ফোন দিবেন এবং আপনারা এসে আপনারা দেখাচ্ছে দেখে শুনে আপনাদের চয়েস হলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, মুরগিগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে, এই জন্য আপনাদের মানে দেখানো সমস্যা হচ্ছে আর কি। তো ভাইদের হচ্ছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের যে কয় পিস লাগবে আপনারা অবশ্যই মানে 0 থেকে রানিং ডিম পর্যন্ত আপনারা নিতে পারবেন, ঠিক আছে, মানে যে কোনো বয়সের নেওয়া যাবে।
জিরোতে যে কোনো বয়সের।
তো সবাইকে অনেক ধন্যবাদ।